প্রিয় দেশবাসী, মরার উপরে হারার গা। আমাদের যে পরিস্থিতি এখন দেখেন, সংসার পরিচালনা করতে খুব কষ্ট হচ্ছে। একটা সন্তান চাকরি করবে, চাকরিতে যাবে, চেষ্টা আছে কীভাবে চাকরি করে সংসারকে হেল্প করবে। ওই চাকরির জন্য আবেদনের জন্য নানান ফেসবুকে, ইন্টারনেটে আপনার বিজ্ঞাপন দিচ্ছেন। ওইখানে অ্যাপ্লিকেশন করার পরে ফর্মের টাকা তো তিনশো, এই টাকা তো চারশো, ওই টাকা তো দুইশো। এখন সে তো গরিব মানুষ, অসহায় মানুষ, সে বিপদে পড়েছে, সে তো অবশ্যই চেষ্টা করবে একটা চাকরির জন্য। সে অন্য কোনো তো অবৈধ কোনো পন্থা হ্যাঁ ব্যবহার করছে না ভাই। আপনারা এটা কি করতেছেন? এটাকে সুযোগ করে আবার পঞ্চাশ হাজার দাও, আবার তিরিশ হাজার দাও, দিলে চাকরি হয়ে যাবে, এই ধরনের প্রবঞ্চ করে মানুষের টাকা পয়সা হাতিয়ে নিচ্ছেন। ও ভাই, আপনার তো একজন মানুষ, আপনার মরতে হবে, এটা তো আপনার শিওর। একটু একটু মরণের কথাটা ভয় করেন। আপনার একজন মালিক আছে, আপনি যখন চার হাত পঙ্গু হয়ে যাবে কি করবেন আপনি তখন? আপনার পাপের শাস্তি তো আপনি পাবেন। বহুত মানুষ আছে হাত পা ভেঙে পঙ্গু হয়ে গেছে। আপনারা এই কাজটা কেন করতেছেন ভাই? আপনারা প্রত্যেকটা মানুষকে মানুষের হেল্প করার চেষ্টা করেন, পারলে করেন, না আপনি বাটপাড়ি ছেড়ে দেন না। এই বাটপাড়ি করে আপনি কি লাভ করতেছেন? হনস্থায়ী আপনি সামান্যতম অনস্থায়ী একটু সুখে থাকতে পারবেন, কিন্তু পরক্ষণে আল্লাহ যখন আপনাকে ধরে ফেলবে, আল্লাহ ছাড়ে না, আল্লাহ ছেড়ে দিয়ে ছাড়ে না। কথা মনে রাখবেন, আল্লাহ আপনাকে ধরবে না ধরবে, আজ নয় কাল। একটা হাত পা ভেঙে যায়, হাত পা অবশ হয়ে যায়, আপনারা দেখতেছেন চোখের সামনে হার্ট অ্যাটাক করে পড়ে গেছে পঙ্গুতে। এগুলো তো বিচার। পায়খানা করে পায়খানা খাইতে হবে, পেশাব করে পেশাব খাইতে হবে। একটা মানুষ যখন সাঁতারে পড়ে, যে মরণের অবস্থা হয়, সে তো সে গাছও দেখবে না, মাছও দেখবে না, যেটা সামনে পড়ে এটা ধরার চেষ্টা করে। একটা মানুষ সংসার পরিচালনা করার জন্য চাকরির জন্য অ্যাপ্লাই করে, সেই চাকরির ব্যাপারে আপনারা বাটপাড়ি সিটারি। এই দেশের মানুষ আপনারা কেন আল্লাহকে বিশ্বাস করতেছেন? কেন আপনারা একজন মানুষকে সুযোগে আপনার সদ্ব্যবহার করে যাচ্ছেন? টাকাটা গরিব মানুষ, অসহায় মানুষ, সংসার চলতেছে না, এইভাবে তো আবার দেশটাকে পরে ওই ছেলেটা কি করবে, ওই মেয়েটা কি করবে? অবৈধ অবৈধ পন্থা ধরবে একমাত্র কারণ তো আপনারা। এই দেশটা পরে আপনি কি শান্তি দিতে পারবেন? একটা গ্রামে, একটা মহল্লায় যদি দুই চারটা যদি সন্ত্রাস থাকে, তা আপনি তো শান্তি বাস করতে পারবেন না। তো সন্ত্রাস তো আপনারা বানাচ্ছেন। আমি আপনাদেরকে বিনয় অনুরোধ করব, দয়া করে এই বাট এই বাটফারিটা করবেন না। মেয়ে ছেলেরা, আপনারা তো মায়ের জাত, আপনারা কিভাবে পারেন একটা মানুষকে কুমন্ত্রণা দিয়ে একটা বিপদে ফেলায় আপনার টাকা হাতায় নিচ্ছে? টাকাটা কি করবেন? কয়দিনের ব্যাপার?
এটা একটু ভেবে চিন্তা কাজটি করেন না রে ভাই। আপনারা এই ধরনের যে ব্যবহারটি করতেছেন, মানুষকে যে হাতায় নিয়ে যাচ্ছেন, বিপদের মানুষকে, এগুলো ভালো মানুষের, আপনি তো সুযোগ, ভালো মানুষ কখনোই আপনাদের কাছে হাত বাজারে চাকরির জন্য আপনার আর চাকরির ব্যাপারটা তো আপনারাই অ্যাপ্লাই করেন, আপনারাই ফেসবুকে দেন, ইন্টারনেটে দেন, এভাবে করেন এভাবে করেন, আপনারা লোভ লালসা দেখাচ্ছেন। অপরাধটা, এই অপরাধের বিচার কি দিতে পারবেন? হাসরের মাঠে তো আপনি কি জবাব দিবেন? আপনি যে যেই ধর্মেরই করেন না কেন, আপনার তো একটা ধর্ম আছে ভাই, আপনি তো মানুষ। এই যে অমানুষের কাজ যে আপনারা করতেছেন, এই অমানুষের শাস্তি কি হবে এটা আপনারা তো একটু পিছনে ছায়া দেখেন না। আপনারা চোখের সামনে দেখেন কতজন হাত পা পঙ্গু হয়ে গেছে। আমি বহুত আমার একবার দেখা পায়খানা করে বসে রয়েছে, পরিষ্কার করার মানুষ নেই, এই পায়খানাতে বসে থাকতে হবে। তখন কয়দিনের সুখ করলেন আপনি? তিন দিন সুখ করবেন, নয় দিন কষ্ট করতে হবে আপনার। এগুলো ছেড়ে দেন। আমি আপনাকে বিশেষভাবে অনুরোধ করব, মানুষের পরিস্থিতি এখন এত খারাপ, সংসার পরিচালনা করতে পারছে না, মানুষের ঘরে অভাব অনটন, তার চাকরির জন্য কাজের জন্য একটু সাহায্য চাচ্ছে বা হেল্প চাচ্ছে, এই সুযোগে আপনারা এই ব্যবহারটি করে যাচ্ছেন। প্রিয় দেশবাসী, সবাই সচেতন হন। আর এই কাজটি ব্যক্তিগত কাজটি তো আর সচেতন হলে লাভ হবে না, আপনার ব্যক্তিগত চরিত্র ঠিক করতে হবে। এই চরিত্রের জন্য কিন্তু আপনার অবশ্যই না অবশ্যই কি আপনার হাসিল দিতে হবে। আল্লাহ কিন্তু ছেড়ে দিব না আপনাকে, আল্লাহ আপনাকে ধরবই ধরবো। আপনি আল্লাহ কখনোই আল্লাহর মায়ের আওয়াজ দেয়, কথাটা মনে রাখবেন। আল্লাহ যে মাইটি দেবে এই মাইটি কখনো বলতে পারবেন না। আল্লাহর মায়ের হলো বড় মায়ের। আপনারা সবাই, আমি অনুরোধ করব একটু সৎ পথে আসেন। সবাই যদি সৎ পথে চলে যেতে পারি, সবাই ভালোই থাকবো। হয় আগে মাছ মাংস খাইতাম, এখন শাক সবজি হবো, সমস্যা নাই। কিন্তু বাটপারি সিটারি করে যে একটা বিপদে পালা দিচ্ছেন আপনারা, এতে বাচ্চারা বহুত মন নষ্ট হয়ে যাচ্ছে। দয়া করে দেশ বাঁচান, মানুষ বাঁচান, মানুষ হয়ে মানুষের উপকার করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।